আগেই নির্বাচন কমিশন কেন্দ্রীয় তারা জানাচ্ছেন দশই জুলাই চার কেন্দ্রে ওয়েস্ট বেঙ্গলের উপনির্বাচন হচ্ছে, যার মধ্যে মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জ। কিন্তু প্রশ্ন হচ্ছে এই চার কেন্দ্রেই তিন চার কেন্দ্রেতেই কিছুদিন আগেই লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়েছে। সেখানে বাগদাতে আপনাদের হার, রানাঘাটে আপনাদের, বাগদা মানে বনগাঁয় আপনাদের হার, রানাঘাটে হার, রায়গঞ্জে হার, এমনকি মানিকতলা বিধানসভা উপনির্বাচনে মানিকতলা বিধানসভা আপনারা জিতলেও সেখানেও বিজেপির vote ব্যাংক যথেষ্ট পরিমাণে বেড়েছে। কি বলবেন
দেখুন, আমি সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে এবং বিরোধীদের উদ্দেশ্যে একই কথা বলবো। যখন প্রয়োজন মতন আপনারা বলেন যে লোকসভার নির্বাচন আলাদা, বিধানসভার নির্বাচন আলাদা এবং কাউন্সিলর বা পঞ্চায়েতের নির্বাচন আলাদা, তাহলে এখন যখন এই চারটি নির্বাচন বিধানসভার নির্বাচন হচ্ছে, তখন তার সঙ্গে আবার লোকসভা জুড়ে দিচ্ছেন কেন? সেই হিসেব দেখলে দু হাজার একুশের নির্বাচনে আমরা দেখেছিলাম বিজেপি শুধু একশো একুশটাতে এগিয়েছিল তাই নয়, রাসবিহারী কিংবা ভবানীপুরের মতন আসনগুলোতেও বিজেপির সামান্য লিড ছিল। পরবর্তী ক্ষেত্রে তো দু হাজার দু হাজার উনিশে এটা হয়েছিল যে বিজেপি একশো একুশটিতে এগিয়েছিল। তারপরে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কি হয়েছিল আমরা সবাই জানি। সুতরাং এই সামনের বিধানসভা নির্বাচনে সেই চারটি সিট প্রথমে হোক, তারপরে অন্য অন্য সিটগুলিতে হোক, যাই হোক না কেন, সেখানে তৃণমূল কংগ্রেসই জিতবে।
আপনি কনফিডেন্টলি বলছেন? তৃণমূল কর্মীকে খুনের অভিযোগ, তৃণমূল কর্মীকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি, বাংলায় কোন হিংসা, কখনো কংগ্রেস খুন হচ্ছে, কখনো তৃণমূল।
দেখুন, বাংলার একটা তো এটা তো মানতেই হবে যে রাজনীতি নিয়ে একটা ভায়োলেন্ট সিচুয়েশন বাংলার গত পঞ্চাশ বছরের একটা ট্র্যাডিশান আছে, সেটা না হলেই ভালো হয়, সেটা অনভিপ্রেত। বাংলার সমাজ থেকে এটাকে, এই ক্যান্সারটাকে দূর করা প্রয়োজন, কিন্তু নানা কারণে এই ক্যান্সার সম্পূর্ণ দূরীভূত হচ্ছে না, এটা নিয়ে চিন্তিত সবাই। সবথেকে বড় কথা আমি বলবো, যেখানটাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পেরেছিলেন বদলা নয় বদল চাই, সেই কথা রিপিটেশন বিজেপি বা সিপিএম বা কংগ্রেস করতে পারেনি কেন এই রাজ্যে? কেন তারা এই সারা ভোটের সময়ে শুধু উস্কানিমূলক কথা, মারবো ধরবো আর হুমকি, এইটা কেন করে গেছে? বিশেষ করে বিজেপির সমস্ত নেতারা, তাদেরও কিন্তু মাথা ঠান্ডা করে বাংলার রাজনীতি থেকে হিংসাটাকে দূর করার জন্যে সঠিক এবং সদার্থক পদক্ষেপ নিতে হবে।